নির্বাচন কমিশনের মাথাভাঙ্গা মহকুমা আধিকারিককে অভিযোগ জানালো বিজেপি। উল্লেখ্য যে আজ সরকারি বিএলওদের সাথে এসআইআর এর অ্যানুমারেশন ফর্ম বিলি করতে মাথাভাঙ্গা 1 নং ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতে ছাট খাটের বাড়ি 2-এর 239 নম্বর বুথে যান বিজেপির বিএলএ 2। অভিযোগ, সেই সময় বিজেপির বিএলএ 2-র দায়িত্বে থাকা নিবাস দাসকে মারধর করার পাশাপাশি জুতোর মালা পরিয়ে ঘোরানো হয়। অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। আর এই ঘটনায় এদিন বিজেপির পক্ষ থেকে অভিযোগ জানানো হয় বলে জানান বিজেপির জেলার সাধারণ সম্পাদক মনোজ ঘোষ।
বিষয়টা আপনারা সকলেই জানেন যে এসআইআর শুরু হওয়ার পর থেকে যে আমরা কি দেখতে পাচ্ছি যে তৃণমূল আতঙ্কে আছে, অবৈধ ভোটারদের নাম কাটা যাবে। আবার সেই ক্ষেত্রে আমাদের বিএলএ 2 যারা বিএলওর সাথে আজকে যাচ্ছে, গতকালে যেমন ফকরিকাটিতে হয়েছে, আজকে 2-এর 239 নাম্বার বুথে আমাদের হচ্ছে ছাটকাটের বাড়ি বিএলএ 2 সম্মানীয় নিবারণ দাসকে, নিবাস দাসকে তৃণমূলের হারমাদরা লাঞ্ছিত করে এবং তাকে জুতার মালা পরায়। এটা ভাবা যায়? এটা গণতন্ত্রে কখনো ভাবা যায়? তৃণমূল এটা আজকে এত ভীত হয়ে গেছে, আজকে এই ধরনের একটা নোংরা কাজ করছে। বিজেপি কিন্তু চুপ করে থাকবে না। যথাযথ জায়গায় কমপ্লেন জানানো হচ্ছে, নির্বাচন কমিশনকে যেমন কমপ্লেন জানানো হচ্ছে, আজকে এখানে কমপ্লেন জানানো হলো। এইভাবে যদি চলতে থাকে, বিজেপি তার জবাব দেবে। আজকে যারা এই ঘটনা ঘটছে, আগামী দিনে যখন কেন্দ্র সরকার একটা ব্যবস্থা নেবে, তাদেরকে দেখবেন খুঁজে পাওয়া যাবে না। শাসক দলে থেকে তারা শের হয়েছে, তারা কি ভেবেছে এইভাবে কি গণতন্ত্রকে হত্যা করা যাবে? আর কিছু বিএলও আছে যারা এখনও যারা তৃণমূলের ঝান্ডা ধরে, প্রশাসন তাদেরকে এখনও বিএলও রেখেছে, তারা এই পক্ষপাতদুষ্ট কাজ করছে। তারা যদি এখনও যদি এটা করতে থাকে, তাদেরও বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বিজেপি প্রশাসনের কাছে যাচ্ছে এবং তাদেরকে যাতে সরানো হয় সে ব্যাপারে আবেদন করা হচ্ছে।
আজকে কোথায় অভিযোগ জানালেন?
আজকে মহকুমা শাসকের দপ্তরে আমরা অভিযোগ জানালাম এবং এখানে আমরা বললাম যে তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয় এবং থানাতেও অভিযোগ জানানো হয়েছে।
কি নাম আপনার?
মনোজ ঘোষ, কুচবিহার জেলার সাধারণ সম্পাদক।
আপনার কি কোনো দোকান কিংবা ক্যাটারিং সার্ভিসের ব্যবসা রয়েছে? ভাবছেন সেই ব্যবসার জন্য নতুন কফি মেশিন কিনবেন? তাহলে নতুন কফি মেশিন কেনার জন্য এবার আপনাকে আর বাইরে কোথাও যেতে হবে না। এবার আপনি নতুন কফি মেশিন পেয়ে যাবেন আপনার শহর মাথাভাঙাতেই। মাথাভাঙায় বিশ্বাস এন্টারপ্রাইজে আপনি ন্যায্য মূল্যে পেয়ে যাবেন নতুন কফি ও চায়ের মেশিন। শুধু তাই নয়, প্রতিটি নতুন মেশিনে রয়েছে ওয়ারেন্টিও। মেশিনের পাশাপাশি আপনি আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন আপনার অনুষ্ঠানের জন্য কফি ও চায়ের প্যাকেটও একদম ন্যায্য মূল্যে। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা বিশ্বাস এন্টারপ্রাইজ, মাথাভাঙা, পচাগড়। আমাদের মোবাইল নম্বর 9832804735।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনেস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার এসএফ এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।